নমস্কার, কেমন আছো সবাই? আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আবারও একটা কলকার ভিডিও। এটা এই যে খাবার আনার বক্সগুলো হয়, এগুলো তো আমাদের বাড়িতে রীতিমতো পড়েই থাকে, কোনো কাজে লাগে না। মারা যদি কোনো কিছু ভরে টরে রাখে তাহলে হয়তো কাজে লাগে। আমার বাড়িতেও এরকম বহু বক্স পড়ে আছে, কিন্তু দেখলাম এটা যেহেতু ব্ল্যাকের ওপরে, সেহেতু আমি এটাতেই kolka করতে বসেছিলাম। আমার বেসিক্যালি তোমরা সবাই আগের ভিডিওটাতে আমার দেখেছিলে যেখানে আমি থালা কালার করেছিলাম, সেখানেও আমি এই কলকাতে সি, পদ্ম, গোলাপ এইসব দিয়ে করেছিলাম। কারণ আমি এই যে মোটিভগুলো আছে এই মোটিভগুলোই মোটামুটি পারি। আমি খুব একটা ভালো মোটিভে কাজ করতে পারি না, সেই জন্য যেরকম পারি সেরকমই করার চেষ্টা করি। বৃষ্টি পড়ছিল সেদিন প্রচণ্ড জোরে, তো সেই বৃষ্টির মধ্যে জানলা খুলে বসে বসে এই কাজগুলো করতে যে কি ভালো লাগে আর কি আনন্দ লাগে তোমাদেরকে কি বলবো। কাজটা কমপ্লিট করতে আমার ওই দু ঘন্টার মতো লেগেছিল, ম্যাক্স টু ম্যাক্স বোধ হয়। তাও আমি ল্যাদ খেতে খেতে করছিলাম বলে টাইমটা হয়তো একটু বেশি লাগতে পারে, কারণ খাওয়া, স্নান, তারই মধ্যে এগুলো সবই করেছিলাম আমি। তো এই যে আমার এটা কমপ্লিট হলো। এবার চলে আসি ঢাকনাটাতে। ঢাকনাটাতে আমি লাল আর কালোতে মিক্স করে এই যে কালারটা দেখছো, এই কালারটা করার চেষ্টা করেছিলাম, যেটার ভিডিওটা আমি নিতে ভুলে গেছিলাম। তোমরা লাল আর কালো নিজেদের মতো মিক্স করবে, নিজেরা যে কালারটা চাইবে সেটা করবে। আমি একটু কালচে টাইপের চেয়েছিলাম বলে আমি এই কালারটা করেছিলাম। তার উপরে আমি একটা kolka যেগুলো হয় সেগুলো করার চেষ্টা করছিলাম। এবার দেখো আমি এই যে এই কলকার মোটিভটা করতে গিয়েছি, যেটা বাঁকা টাড়া হয়েছে, তবু দেখলাম লাস্টে এন্ড রেজাল্টটা খুবই সুন্দর দেখেছে, মানে দিল। তো আমি ভাবলাম যে ভালোই লাগছে। লাস্ট অব্দি দেখলাম যে যেটা চেয়েছিলাম হয়তো that much হয়নি, বাট হয়েছে, খুবই সুন্দর লাগছিল। লাস্টে আমি এই যে বর্ডারটা পুরো গোল গোল করে দাগ টেনে টেনে করেছিলাম। আমি এই যে কলকাগুলো করি আমার খুব স্যাটিসফ্যাকশন লাগে, কপালে করতেও এমনি করতেও। তোমরা জানাবে ভিডিওটা কেমন লাগলো আর আমার কাজটা কেমন লেগেছে। টাটা।